প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও এবং আকর্ষণীয় কিছু প্রোডাক্ট আজকের ভিডিওতে দেখাবো। এই ভিডিওর ক্যামেরার নিচের প্রোডাক্টগুলো দেখুন, তাহলে আজকের বিষয়টা কি হতে পারে বুঝতে পারবেন আপনারা। এবং এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সূরার বাটি, চারকুলের বাটি। চারকূল বলতে আমরা বলে থাকি, বুঝে থাকি সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এই চারটা ছোড়ায় একটা বাটি। এছাড়া আমাদের কাছে আয়াতুল কুরসির প্লেট পাবেন আপনি, সরি ইয়াসিন সূরার প্লেট পাবেন, যেটি বাংলাদেশের কোথাও কারো কাছে পাবেন না। এটি ওপেন চ্যালেঞ্জ করে আমি বলতে পারি, ইয়াসিন সূরার বাটি। এটি হচ্ছে প্লেট, এটি ভাত খাওয়ার জন্য ইয়াসিন সূরার প্লেট। সুপ্রিয় দর্শক বন্ধু, আয়াতুল কুরসি, ইয়াসিন সূরা, চারকূল, এই বাটিগুলো কেন ব্যবহার করে মানুষ এত বেশি? বিশেষ করে মধ্যপ্রাচ্যের মানুষ সবচাইতে বেশি ব্যবহার করে থাকেন। তারা অনেক সুন্দর, শৌখিন প্রিয় মানুষ এবং তারা এই মেটাল জাতীয় জিনিস দিয়ে উপকৃত হয়। তারা ফার্মেসিতে, হাসপাতালে দৌড়াদৌড়ি করে না, তারা কিন্তু ঠিকই সঠিক প্রয়োগ করে, সঠিক জিনিস ব্যবহার করে, তারা উপকৃত হয় শারীরিক এবং মানসিকভাবে। যারা ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা, বান বা কুফরি বা চালানজনিত সমস্যায় ভুগছেন, তারা ইয়াসিন সূরা বা চারকোল বা আয়াতুল কুরসির বাটি বা প্লেট ব্যবহার করতে পারেন। যে সমস্ত ছোট বাচ্চারা পড়ালেখায় অমনোযোগী, দুষ্টমি করে, কান্নাকাটি করে, খাবার খেতে চায় না, রাগ বেশি, জেদ বেশি দেখায়, ঘুমাতে চায় না, এই সমস্ত বাচ্চাদেরকে এই বাটিতে তেল বা পানি বা খাবার নিয়ে বা স্যুপ বা খিচুড়ি নিয়ে খাওয়াবেন। যে সমস্ত মানুষ ঘুমের মধ্যে ভয় পায়, দুঃস্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে, তাদেরকে এই বাটিতে পানি নিয়ে পানি পান করাতে পারেন। তেল নিয়ে মাথায় নাভির নিচ, নাভি, নাভি পর্যন্ত, মাথা থেকে নাভি পর্যন্ত তেল দিতে পারেন, নাভির নিচে দেওয়া যাবে না।
এই বাটিটি তুরস্ক থেকে আসে, তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। বাংলাদেশে একমাত্র আমরাই এইটা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের প্রতিষ্ঠান ছাড়া বাংলাদেশের কোথাও পাইকারি কেউ বিক্রি করে না। আমাদের কাছ থেকে অনেকে নিয়েই বিক্রি করে, অনেক মার্কেট অনেক শপে বিক্রি করে। বসুন্ধরায় যান, পুলিশ প্লাজায় যান, যমুনা ফিউচার পার্কে যান, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। বা অনেক অনলাইন বিক্রেতারা আছেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আমি বাটিগুলো আপনাদেরকে দেখাবো এবং বাটিগুলো যে কত সুন্দর ডিজাইন করে এবং লেখাটা যে কত নিখুঁত সেই বিষয়টি দেখাবো। আপনারা মনোযোগ সহকারে বাটিগুলো দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার হাতে প্রথমে যে বাটিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটিটি হচ্ছে ইয়াসিন সূরার বাটি। এই যে লেখাটি দেখুন, ইয়াসিন সূরা। বাটিটি অনেক মোটা। ইয়াসিন সূরার দুইটা কোয়ালিটির বাটি আছে। এটি হচ্ছে আড়াইশ আধা কেজি পানি এটাতে ধরবে, এটা হচ্ছে আধা কেজি পানি ধরবে। এরপরে আরেকটি বাটি আছে ইয়াসিন সূরার, এইটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি। এই যে দেখুন মক্কা শরীফের ছবি দেওয়া আছে, এই যে দুটো মক্কা শরীফের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে সবচাইতে মোটা, এটা হচ্ছে সবচাইতে মোটা। এটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি। বাটিগুলো দেখুন, এই হচ্ছে ইয়াসিন সূরা। লেখাগুলো দেখুন একবারে নিখুঁত লেখা। এই যে লেখাগুলো দেখুন নিখুঁত, কোনো অস্পষ্টতা নাই। এটা নিচের অংশ, মানে পিছনের অংশ। এই যে দেখলে বুঝতে পারবেন পিছনের অংশ কিন্তু ছাপ আছে। আমরা এটি তুরস্ক থেকে আমদানি করে থাকি এই বাটিগুলো। এরপরে আমি আপনাদেরকে আয়াতুল কুরসি দেখাবো। যে আয়াতুল কুরসি এত বেশি পপুলার, এই সেই আয়াতুল কুরসি। এই যে লেখাগুলো দেখুন কত নিখুঁত। এই লেখা পাঁচ দশ বছর ব্যবহার করলেও কিচ্ছু হবে না। এই যে নিচের অংশ দেখুন, এটি সম্পূর্ণ পিতলের। এটি অনেকে বলবেন কাঁসা বা সীসার তর নয়, এটি সম্পূর্ণ পিতলের। এই আয়াতুল কুরসির চারটা সাইজ আমাদের কাছে আছে। আমি এই যে সাইজটা, এটা হচ্ছে প্রিমিয়াম সাইজ, সবচাইতে বড় সাইজ। এরপরে হচ্ছে যে সাইজটা, এরপরে হচ্ছে এই সাইজটা, এটা হচ্ছে সেকেন্ড সাইজ, মানে দ্বিতীয় সাইজ বলা হয়। এটা হচ্ছে আয়াতুল কুরসির দ্বিতীয় সাইজ। এরপরে আরেকটি সাইজ আছে, ওই সাইজটি আমি আপনাদেরকে দেখাই। তিন নাম্বার সাইজ, এটা হচ্ছে তিন নাম্বার সাইজ। সাইজটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এ দেখুন এটা বড় সাইজ, এরপরে এই সাইজ, এটা হচ্ছে তিন নাম্বার সাইজ। এটাও আয়াতুল কুরসি। এই যে লেখাগুলো দেখুন আপনারা, লেখাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এই যে এটা, সবচাইতে ছোট সাইজ আয়াতুল কুরসি হচ্ছে এটা, সবচাইতে ছোট সাইজ।
এই যে সবচেয়ে ছোট সাইজ আয়াতুল কুরশী হচ্ছে এটা। আপনারা ভালো করে ক্যামেরায় দেখুন, অনেক প্রোডাক্ট আছে এখানে, অনেক অসংখ্য প্রোডাক্ট আছে। এরপরে আমি আপনাদেরকে চার কুল দেখাবো। এই হচ্ছে চার কুল, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, এই চার কুলের বাটি। এই বাটিটি হচ্ছে চার কুলের বাটি। এটি হচ্ছে উপরের অংশ, লেখাটা একবারে আপনি যতই ঘষান লেখা উঠবে না, এটি খোদাই করে লেখা। এই যে নিচের দিকে লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে দেখুন নিচের দিকেও লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে। কারণ আমরা সস্তার জিনিস কিনি না, সস্তার জিনিস বিক্রি করি না, নকল জিনিস কিনি না, নকল জিনিস বিক্রি করি না। আমরা একটু বেশি দাম দিয়ে কিনি, আমরা একটু বেশি দামে বিক্রি করি। আমাদের কাছ থেকে দারাজ বা অন্যান্য অনলাইন ব্যবসায়ীরা নিয়ে থাকেন। এবার আমি আপনাদেরকে এই বাটির পাশাপাশি প্লেট দেখাবো, ইয়াসিন সূরার প্লেট। এই যে প্লেটগুলো, এটি হচ্ছে ইয়াসিন সূরার প্লেট। দেখুন, এটিতে ভাত খাওয়ার জন্য, বাচ্চাদেরকে বা অসুস্থ রোগীদেরকে ভাত খাওয়ার জন্য এই প্লেটটি আপনারা নিতে পারেন। অনেক অসুস্থ রোগী আছে, রোগ ছাড়ছে না, ব্ল্যাক জাদুটোনা, বান বা কুফরির দ্বারা আক্রান্ত বা বিভিন্ন রোগের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত, তারা এই বাটিতে ভাত খেতে পারবে। এই যে বাটিতে ভাত খেতে পারবে, এটা হচ্ছে ইয়াসিন সূরার বাটি। এখানে আমাদের কালেকশনে অসংখ্য বাটি আছে, অসংখ্য বাটি আছে। এই যে দেখুন, আমাদের কালেকশনে অসংখ্য বাটি আছে। চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি খুচরা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এখানেও কিন্তু অসংখ্য বাটি আমাদের কাছে আছে, আমাদের কালেকশনে অসংখ্য বাটি আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো তুরস্ক থেকে আমরা আমদানি করে নিয়ে আসি। বাংলাদেশে একমাত্র আমরাই এই বাটিগুলো বিক্রি করি এবং আমার এই চ্যানেলে এই বাটির ভিডিও ইতিপূর্বে অনেক আপনারা দেখেছেন। ইয়াসিন সূরার বড় বাটিটির কথা বলছিলাম, এইটা প্রিমিয়াম বাটিটা। এই বাটিটা সবচেয়ে বেশি চলে, কারণ এই বাটিটার নকশা এবং বাটিটা অনেক মোটা, এটা দীর্ঘস্থায়ী হবে এবং এই যে নিচের যে ব্রানটা অনেক মোটা, এটা সম্পূর্ণ পিতলের উপরে তৈরি। আর লেখাটা দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট ইয়াসিন সূরা, যে এখান থেকে আল্লাহ থেকে শুরু করে লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে ইয়াসিন সূরাটি। এই যে ইয়াসিন সূরার ছোট বাটিটা দেখুন, মক্কা শরীফের ছবি আছে এবং এখান থেকে আল্লাহ লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই নিচের অংশ কিন্তু লেখাটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। প্রত্যেকটি চারকুলে দেখবেন, ইয়াসিন সূরাতে দেখবেন এই আয়াতুল কুরসি প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা হচ্ছে প্রিমিয়াম সাইজ, সবচেয়ে বিগেস্ট সাইজ যেটা। এই বাটিগুলো আমাদের প্রতিষ্ঠান ঢাকা মগবাজার ওয়ারলেসে এসে সরাসরি আপনারা ক্রয় করে নিতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে থাকেন, সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। প্রবাসী ভাইরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, আমেরিকা, প্রত্যেকটা দেশে আমাদের পার্সেল যায় ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রতিটা দেশে আমরা নিয়মিত পার্সেল পাঠাই। আর বাংলাদেশের মধ্যে এসএ পরিবহন এবং সুন্দরবন যেখানে আছে, আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, আর কেউ চাইলে সরাসরি উপস্থিত হয়ে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এই বাটির অনেক ফজিলত, অনেক বরকত এই বাটিটির, এবং এই বাটিটি প্রচুর সংখ্যক মানুষ ব্যবহার করে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এই বাটিটি ব্যবহার করে কি শুধু কি মুসলিমরা? না, সকল ধর্মের লোকেরাই ব্যবহার করতে পারে। কুরআন বলুন, গীতা বলুন, বাইবেল বলুন আর ত্রিপিটক বলুন, একটু ভিন্ন, কিন্তু কোরআনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাণী এবং সর্বশ্রেষ্ঠ কিতাব। আর মুসলমানরা সবচেয়ে বেশি এটি পছন্দ করেন অসুস্থ রোগীদের জন্য, ছোট বাচ্চাদের জন্য, অসুস্থ মানুষের জন্য, যাদের বিয়ে সংক্রান্ত সমস্যা হচ্ছে, পারিবারিক ঝামেলা হচ্ছে, স্বামী স্ত্রী সংক্রান্ত সমস্যা হচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে, সংসারে রোগ ছাড়ছে না, এই বাটিতে একটু পানি নিয়ে পানিটি আপনি এভাবে পান করুন, পানিটি নিয়ে এভাবে পান করুন এবং এই বাটিতে একটু তেল নিয়ে আপনি মাথায় তেল দিন, শরীরে তেল দিন, একটু নারিকেল তেল হোক বা সরিষার তেল হোক, শরীরে একটু তেল দিন, দেখবেন অনেক আরাম পাবেন। আপনি ঘুম হচ্ছে না, আপনার গ্যাসের সমস্যা, এই বাটিতে একটু তেল নিয়ে মাথার তালুতে দিন, দেখবেন অটোমেটিকলি আপনার ঘুম হবে। আমরা অনেক সময় ঘুমের সময় ঘুমের দোয়া পড়ে থাকি না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহ ইয়া, এই বাটি দিয়েও আপনি ঘুমের সময় এই বাটিতে একটু পানি নিয়ে পান করে দেখবেন ঘুমালে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। আপনার ঘুমের কোনো ওষুধ খাওয়া লাগবে না, আপনার গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাওয়া লাগবে না। অনেক হয়তো অনেকেই বলবেন যে ভাই যদি গ্যাস্ট্রিকের ওষুধ বা ঘুমের ওষুধ না খাওয়া লাগে তাহলে তো সবাই আপনার বাটি নিত। হ্যাঁ, সবাই আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে সারা দেশে বিক্রি করছে। বসুন্ধরা সিটিতে যান, যমুনা ফিউচার পার্কে যান, পুলিশ প্লাজা যান, গুলশান নাভানা টাওয়ারে যান, আমাদের প্রোডাক্টটি নিয়ে তারা বিক্রি করে এবং উচ্চ মূল্যে বিক্রি করে। আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করি এটা। এবং বাংলাদেশের অনেক মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং কি অনেক মুফতি মাওলানা সাহেবরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এবং অনেক ক্রেতা আছেন যা বা ব্যবহারকারীরা আছেন যারা এক পিস দুই পিস নিয়ে থাকেন এবং তারা একজনে নেওয়ার পরে তার আত্মীয় স্বজনকে নেওয়ার জন্য তারা উৎসাহিত করেন, কারণ এই বাটি বা এই প্লেটগুলো খুব কার্যকরী একটি প্লেট। এই যে দেখুন প্লেটটা এই পাশে লেখা ইয়াসিন সূরা, আবার নিচের দিকে দেখুন লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখুন, আমি একটা না আরেকটি দেখাই, আপনারা হয়তো ভাববেন এটি হচ্ছে তুরস্ক থেকে আসে, তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। আরবিয়ানরা কিন্তু এই ধরনের বাটিতে পানি পান করেন, ভাত খান, ফল খান, জুস খান, শরবত খান এই বাটিতে। অনেকেই এই বাটিগুলো আমাদের কালেকশন থেকে নিতে চান। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন বা ডিসক্রিপশনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া ঢাকা মগবাজার ওয়ার্ল্ডসে গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ানের একশো বত্রিশ এবং একশো আঠাশ নাম্বার দোকানে আমাদের শোরুম আছে। চাইলে আমাদের শোরুম থেকে আপনারা পাইকারি এবং খুচরা এই বাটিগুলো কালেকশন করতে পারবেন। আপনারা বলুন তো, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে একসাথে এত পরিমাণ বাটি কেউ দেখাতে পেরেছে বা পারবে? এলিফ্যান্ট রোডে যান, দেখবেন আমাদের বাটি তারা বিক্রি করছে, শুধু নিচে তাদের প্রতিষ্ঠানের নামটা ট্যাগটি লাগিয়ে আর দামটি বসিয়ে। আমরা কিন্তু একটি তো দাম বসিয়ে রাখিনি, কারণ ট্যাগ বসিয়ে রাখিনি। একটি বাটি তো আপনারা কেউ দেখাতে পারবেন না, কারণ আমরা দাম বা ট্যাগ বসিয়ে রাখি না, কারণ আমরা হোলসেল বিক্রেতা। আর তারা এখানে নিচে কালি দিয়ে বা স্লিপ দিয়ে দাম লিখে রাখবে। এই বাটিটা আমরা যে দামে বিক্রি করি তার থেকে দ্বিগুণ দামে বিক্রি করে এলিফ্যান্ট রোড, বসুন্ধরা বা যমুনা বা পুলিশ প্লাজায়, কারণ তারা মার্কেট, তাদের মার্কেটের খরচ বেশি, অনেক কিছু বেশি, এর জন্য তারা অতিরিক্ত দামে বিক্রি করে। আমি তাদের দোষ দিব না, যারা সরাসরি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান এই সুযোগ আপনারা নিতে পারেন, সরাসরি কালেকশন করতে পারেন। কারণ অনেকে জানেন না যে সরাসরি কোন জায়গায় পাইকারি পাওয়া যায়। এর জন্য অনেক সময় মানুষ আসল জিনিসটি কিনতে গিয়ে কিছুটা ঠকে এবং কিছুটা বেশি টাকা দিয়ে কিনতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি বিনীত অনুরোধ করব, জনস্বার্থে সবাইকে জানানোর জন্য এবং সবাইকে বোঝার জন্য এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে একবার হলেও শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও, মোস্ট পাওয়ারফুল একটি ভিডিও, মোস্ট তথ্যবহুল একটি ভিডিও। কারণ এই ভিডিওর যে কালেকশনগুলো আমরা ইতিপূর্বে আমি দেখালাম, এই ধরনের কালেকশন বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে আপনাদেরকে দেখাতে পারবে না। এছাড়া আমাদের প্রতিষ্ঠানে আরো এক্সক্লুসিভ কালেকশন আছে, যেটি হচ্ছে মরিয়ম ফুল। এই মরিয়ম ফুলটি আমি আপনাদেরকে দেখাই, যে দেখুন এই ভিডিওতে আমি মরিয়ম ফুলটি দেখাচ্ছি। এই যে হচ্ছে মরিয়ম ফুল, আমাদের কাছে আপনারা এই মরিয়ম ফুলটি চাইলে এই মরিয়ম ফুলটিও নিতে পারবেন। এই সৌদি আরবের এই সেই মরিয়ম ফুল, যারা ডেলিভারির সমস্যা হয়, বাচ্চা কাচ্চা হয় না, তাদের জন্য এই মরিয়ম ফুলটিও নিতে পারবেন। অষ্টধাতুর ব্রেসলেট যারা চান, অষ্টধাতুর ব্রেসলেটও নিতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের পাথরের আংটি চাইলে আপনারা পাথরের আংটি নিতে পারবেন, বা যে কোনো রত্ন পাথর আমরা আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা আপনারা নিতে পারবেন।
যে কোনো রত্ন পাথর পাইকারি বা খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাথরের আংটি চাইলেও আপনারা পাথরের আংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল প্রকার পাথরের আংটি আমাদের শোরুমে আছে। এই যে দেখুন, আমাদের শোরুমে সকল প্রকার পাথরের আংটি পাইকারি বা খুচরা আপনারা নিতে পারবেন। দেশি আংটি, বিদেশি আংটি, অষ্টধাতুর আংটি, ঘোড়ার পায়ের নালের আংটি, সবকিছু চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে নিতে পারবেন। যেহেতু আমরা জেমস স্টোন সারা দেশে হোলসেল বিক্রি করি, অনেক বড় বড় প্রতিষ্ঠান অনেক বড় বড় কথা বলবে, টিম যতটুকু নয় তার থেকে বেশি কথা বলবে, কিন্তু বাস্তবে এত কালেকশন তারা কেউ দেখাতে পারবে না। ইনশাল্লাহ আমরা আমাদের কালেকশন দেখে আপনাদেরকে বোঝাতে পারবো যে আমরা বৃহৎ প্রতিষ্ঠান এবং আমাদের কাছে সবচেয়ে বেশি পরিমাণে জেনুইন পাথরের কালেকশন পাবেন। অনেকের কাছে এই যে দেখুন, এই জিনিসটা হচ্ছে ঘোড়ার পায়ের, কালো ঘোড়ার পায়ের নালের আংটি। আমাদের কালেকশন কি পরিমাণ আছে, কারণ আমরা সারা দেশে এটা হোলসেল বিক্রি করি। এই যে দেখুন রাজমোহিনী আংটি, যে রাজমোহিনী আংটির ভিডিওগুলো আপনারা দেখেছেন, এই সেই রাজমোহিনী আংটি। এই যে দেখুন রাজমোহিনী আংটি, এই রাজমোহিনী আংটির ভিডিও তো অবশ্যই আপনারা দেখেছেন ইউটিউবে। এই যে দেখুন, এই আরো রাজমোহিনী আংটির বক্স আছে, উপরে আরো পাথরের আংটি আছে, অনেক ধরনের পাথর আমাদের কালেকশনে আছে। চাইলে আমাদের শোরুম থেকে এসে আপনারা ভিজিট করে সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এছাড়া আয়াতুল কুরসির ব্রেসলেট, আয়াতুল কুরসির চেইন, আয়াতুল কুরসির লকেট চাইলে আপনারা নিতে পারবেন। আয়াতুল কুরসির অনেক আইটেম আছে, প্রিমিয়াম আইটেম আমাদের কালেকশনে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের সকল ধরনের কালেকশন আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আয়াতুল কুরসির ঘড়ি যদি কারোর প্রয়োজন হয়, যেমন আমি আমার নিজের হাতের যে ঘড়িটি, এটা হচ্ছে আয়াতুল কুরসির ঘড়ি। এই যে আয়াতুল কুরসির ঘড়ি এখানে আছে, এই যে ঘড়িটি, এটা হচ্ছে আয়াতুল কুরসির পুরো ঘড়ির ডায়ালটি দেখুন আয়াতুল কুরসির। এই যে দেখুন ঘড়িটি, এটা হচ্ছে আয়াতুল কুরসির ঘড়ি। চাইলে আয়াতুল কুরসির ঘড়িও আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের প্রতিষ্ঠান থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে আমি আবারও অনুরোধ করব ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য হলেও ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।